আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে আদিবের পাপাদের স্কুলের class party হয়েছে, তো এখান থেকে হচ্ছে খাবার দিছে আমাদের জন্য। তো এখানে হচ্ছে মোরগ পোলাও আর হচ্ছে ডিম। তো আদিবের খুবই পছন্দের খাবার, তা আদিবের জন্য পাঠাইছে, প্লাস ওর বাবার জন্য। মানে এখানে হচ্ছে class party মানে নাচ গান অনুষ্ঠান শেষে মানে সাধারণত যেমন হয় তেমনই আর কি। আর হচ্ছে খাবার দাবার বাসায় দিয়ে দিছে। এদিকে হচ্ছে টিচারদের জন্য আলাদা ব্যবস্থা করছে, রোস্ট আর ডিম হচ্ছে একটা মানে বক্সের মধ্যে দিছে, আর ভাত হচ্ছে মানে পোলাও হচ্ছে আর একটা বক্সের মধ্যে দিছে। এদিকে আমি জানতাম না যে উনি খাবার নিয়ে আসবে স্কুল থেকে, তো আমি আবার এদিকে সিম রান্না করছি। আর আদিবের পাপা হচ্ছে যে কোকও নিয়ে আসছে, কোক অনেকগুলো বেশি হয়েছিল, তো এগুলোও নিয়ে আসছে, স্যাররা দিছে, মানে টিচারদের জন্য একটু বেশি বেশি ছিল। আর এদিকে হচ্ছে আমি এই যে টকের খাটাই রান্না করছিলাম, প্লাস এই যে আগের বেগুন ভাজা টাজা অনেক তরকারি টরকারি ছিল, ভাবি দিয়ে গেছে, তো অনেক তরকারি ছিল। ভাতটা তো আমি রান্না করছি। এদিকে হচ্ছে যে আদিবের পাপা অনেকগুলো খাবারও নিয়ে আসছে, তো এই যে আদিবকে খাওয়াইতেছি, যেহেতু আদিবের অনেক পছন্দের খাবার, ও একাকেই খাইতেছে, বলতেছে আম্মু আমি একা একা খাবো। তারপর হচ্ছে অনেক নষ্ট করে, এর জন্য আমি খাওয়াই দিই। তো এই যে মানে ক্লাস পার্টিতে স্যারদের জন্য এই মানে প্লেটের ব্যবস্থা করছে, এখানে ওর বাবার নাম লেখা, আদিবের বাবার নাম লেখা। প্লাস এখানে যেহেতু একটা প্লেট, তো আরেকটা করে প্লেট মানে বেশি দিছে। আর এদিকে হচ্ছে ওরা হচ্ছে আদিবের বাবারা হচ্ছে মানে টঙ্গী বাজার থেকে আর কি এই প্লেট প্লেট এগুলো কেনাকাটা করছে। তো ওনারা আসলে মানে স্টিলের প্লেট দুইটা খুবই পছন্দ হয়েছে। তো আরও স্যার ম্যাডামরা ওনারাও গেছিলো সাথে, তো ওনারাও নিয়ে আসছে, ওনারা আসলে সেট সহ আনছে। তো আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে জিনিসপত্র ঘরে আছে, তো এর জন্য হচ্ছে উনি এত আনে নাই। উনি হচ্ছে স্টিলের শুধু দুইটা প্লেটই আনছে আমাদের দুজনের জন্য। তো আমার ভাসুররা হচ্ছে সবাই স্টিলের প্লেটে খায়, মেলামাইনের প্লেটে নাকি খাওয়া ভালো না, তো ওনারা হচ্ছে সবাই খায়। তো ওর বাবা বলতেছে যে সবাই যেহেতু খায় তো আমরা মানে খাই দেখি, মানে সবাই খাইতেছে বড় মানে বড় প্লেটে। তো আমি কিন্তু আবার বড় প্লেটে তেমন একটা খাইতে পারি না, আমার আনইজি ফিল হয়। তো এই যে দুইটা প্লেটে আনসার, প্লেটগুলো কিন্তু অনেক ওয়েট, অনেক মানে অনেক ওয়েট। তো যেহেতু এদিকে হচ্ছে আমাদের মানে এলাকাতে হচ্ছে এক একটা প্লেটের দাম দুইশো বিশ টাকা, দুইশো টাকা এরকম করে। আর যেহেতু টঙ্গী থেকে ওনারা অনেক মাল আনছে, প্রায় চারশোর মতো মাল আনছে, তো এখান থেকে হচ্ছে ওনাদের জন্য অনেক কমই রাখছে। প্লাস উনি কিন্তু এই মগটাও আনছে পানি খাওয়ার জন্য। এটা এই মগটা খুব সুন্দর, এগুলো হচ্ছে আবার নতুন বের হয়েছে মগগুলা, কিন্তু খুবই ভালো লাগে। তো এই মগটা আনছে, আর হচ্ছে ওই দুইটা প্লেট আনছে। আর ওইদিকে হচ্ছে ওই গিফটগুলো হচ্ছে স্যাররাই পাইছে। আর এদিকে কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিন্তু দেখতে পারতেছেন মানে অনেক অনেক মানে যে জিনিস আছে এগুলো কিন্তু আমি ইউজও করি না, মানে আমার খুবই আলসামো লাগে যে মানে এগুলো আবার ধুয়া টুয়া পরিষ্কার করা। আমি এমনি একটু আলসামই করি, মানে আমি একটু অলস টাইপের ব্যক্তি। তো আমি ইচ্ছা করি আসলে জিনিস টিনিস বেশি একটা ইউজ করি না, আমার মানে ঝামেলা লাগে খুব এগুলো আবার ক্লিন করে রাখতে।
তো এর জন্যই হচ্ছে আমি আর কি এত বেশি আনতে না করছি ওনাকে। তো ওনার এই দুইটা ভালো লাগছে, এই দুইটাই আনছে। তো এই ছিল ওনাদের ক্লাস পার্টির ভিডিও। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।